বন্ধুরা নমস্কার। টেলিড্রামা দেশভক্তি। হ্যাঁ অরিন্দম, বসো বসো। ভালো আছো তো? তোমার এরকম মহতি চিন্তাধারা না সকলের মধ্যে যেন প্রবাহিত হয় গো। এত উচ্চ মানের তুমি একজন স্টুডেন্ট ছিলে, বিদেশে গেছো, তোমার বাবা পাঠিয়েছেন, সেখান থেকে তুমি পিএইচডি করেছো, 10 বছরের উপরে বিদেশে চাকরি করেছো খুব সুনামের সঙ্গে, তারপর নিজের দেশেই তুমি ফিরে এসছো। কেন না নিজের দেশকে তুমি সেবা করবে। অরিন্দম, তুমি ইচ্ছে করলেই ওখানে অনেক বিলাসিতার মধ্যে, অনেক বৈভবের মধ্যেই কিন্তু জীবনটা কাটিয়ে দিতে পারতে। তোমাকে ওখানে তো সব লুফেই নিয়েছিল না, কিন্তু কজনার মধ্যে বলো তো এমন চিন্তা হয়, এমন মহৎ চিন্তা কজনার মধ্যে গ্রো করে বলতে পারো? তুমি এসছো, এখানে এসে ওই চাকরি বাকরির মধ্যে তুমি সীমাবদ্ধ থাকতে চাও না। তুমি ঠিক করেছো একটা ফ্যাক্টরি দিয়ে করবে এবং সেখানে কিছু বেকার ছেলে মেয়েদের তুমি চাকরিরও ব্যবস্থা করবে। অরিন্দম, এ ব্যাপারে আমি সম্পূর্ণরূপে তোমার সঙ্গে আছি। আমার দিক থেকে যে কোনো ধরনের সহযোগিতা I will extend you without any hesitation. Please go ahead. আমি তোমার সঙ্গে আছি গো। আজকাল দেখি তো ছেলে মেয়েরা ভীষণভাবে প্রতিষ্ঠিত হয়, কেরিয়ারিস্ট হয়, কিন্তু তোমার মতো এরম করে কেউ ভাবে না গো। বাবা মারা গল্প করে বলেন তাদের যে আমার ছেলের অ্যানুয়াল ইনকাম হলো 1 কোটি টাকা, তার প্যাকেজ। কিন্তু সব থেকে পরিতাপের বিষয় কি জানো, দেশ থেকে চলে গেল, চলে গিয়ে আর দেশ কেন, তার পাড়া প্রতিবেশীর কথাই মনে থাকে না। ওই মানে 2-5 বছর পরে হয়তো দেশে ফিরল, আশেপাশের কাউকে চেনে না, আর চিনলেও পরিচয় দিতে চায় না। বাবা মারা গল্প করে বলেন, অহংকার করে বলেন, আমার ছেলে এত টাকা মায়না পায়, বিদেশে রয়েছে, এরকম ওরকম।
আর তোমাকেও দেখলাম। দেখো, আমাদের না একটা কথা ছোটবেলা থেকে শুনতাম যে বেল পাকলে কাকের কি। তুমি বিশাল মাপের একজন মানুষ হলে, অনেক রোজগার পাতি হলো, তোমার নাম ডাক আছে, কিন্তু তোমার আশেপাশের লোককেই চেনো না। যে পাড়ায় তুমি বড় হয়ে উঠেছ, জল হাওয়া খেয়ে সেই মাটিতে তুমি বড় হয়েছ, সব কিছু ভুলে গিয়ে তখন <laughs> বিদেশি হয়ে গেলে, কাউকে আর তখন ভালো লাগে না। এ তো এক ধরনের চরম অকৃতজ্ঞতা না? সমাজে প্রতিষ্ঠিত যদি কেউ হয়, সমাজের মানুষরা তাতে গর্ববোধ করে, আনন্দ লাভ করে। কিন্তু সমাজের কোনো যে কাজেই যদি না লাগে, কাজে লাগা তো দূরের কথা, আশেপাশের লোককে পরিচয়ই সে দেয় না, চিনেও চেনে না, কি হবে তার বৈভব দিয়ে, তার একাডেমিক কিংবা প্রফেশনাল ক্যারিয়ার দিয়ে, বলো দেখি। বেল পাকলে কাকের কি? তুমি আছো তোমার বৈভব নিয়ে, তাতে সাধারণ লোকের কি এসে গেল? আর তুমি সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। তুমি অমন লোভনীয় চাকরি ছেড়ে দিয়ে দেশে ফিরে এসছো, ব্যবসা করবে কেন? না যদি কিছু মানুষের যদি একটু কর্মসংস্থান করতে পারো। কি মহতি চিন্তা ভাবনা! কজন এরকম হয় গো অরিন্দম? ঈশ্বর তোমায় বাঁচিয়ে রাখুন। তোমার এই ধরনের চিন্তাধারা যেন বহু মানুষের মধ্যে যেন ছড়িয়ে যায়। দেখো, একা খেলাম, সুখভোগ করলাম, এর মধ্যে কোনো প্লেজার নেই, আনন্দ নেই। পাঁচজনকে নিয়ে তাদের সঙ্গে থাকা, তাদের সঙ্গে সুখ দুঃখে বাটোয়ারা করা, তাদের সঙ্গে থাকা, এর একটা আনন্দই আলাদা। মানুষের যে কি আশীর্বাদ মাথায় ঝরে পড়ে না। একটা মানুষ অনেক আয় করে মনে করো, সে তো সোনার উপর ভাত তো খেতে পারবে না, তার যা ক্যাপাসিটি তার বাইরে তো সে যেতে পারবে না, কিন্তু একটা জিনিস সে পারে, তার যে প্রয়োজনের বাইরে তার যে আয়, সে কিন্তু ইচ্ছে করলেই পাঁচজনের জন্য কিছু করতে পারে। সেটাই হলো চরম আনন্দ। তুমি সেই আনন্দর স্বাদ পেয়েছ, তাই নিজে একা ভোগ করতে চাও না, পাঁচজনকে নিয়ে ভোগ করতে চাও। এবং কত মানুষের আশীর্বাদ তোমার মাথার উপরে ঝরে পড়ছে গো। তুমি তোমার কাজে সফল হবে তো বটেই, এবং তোমার সংসারও দেখবে সব দিক দিয়ে সমৃদ্ধশালী হবে। মানুষের আশীর্বাদ কখনো বৃথা যায় না গো, বৃথা যায় না। তুমি বড় হও। আজকে তুমি তো আছো কদিন, কোনো দরকার হলে আমাকে ফোন করো। I am very much serious about it. I feel myself proud if I can contribute myself in any sort of service to you. Please give me chance for that. তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও। যে কোনো ধরনের সেবা আমার দ্বারা সম্ভব হয় আমি করব, যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল হোক, যে কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করা হোক, I am ready to you. This noble cause, I can sacrifice myself for you. ঠিক আছে, ভালো থেকো, ভগবান তোমার মঙ্গল করুন। এসো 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 এসো। নমস্কার বন্ধুরা।